আজকে চলে আসলাম দত্তপুকুর এক নম্বর প্ল্যাটফর্মে নেমেই ডান হাতে এক ছোট্ট ভাইয়ের দোকানে। হ্যাঁ, এই দোকানটা একদম নতুন, ভাই নতুন ব্যবসায় নেমেছে। এই হলো ভাইয়ের টোটাল সাজ সরঞ্জাম আছে, যা যা দিয়ে ভাই ব্যবসা করে চালাচ্ছে। হ্যাঁ, ভাইয়ের চায়ের দোকান। ভাই কেমন আছো?
এই তো দাদা ভালো আছি, তুমি?
ভালো আছো? হ্যাঁ, তো ভালো আছি।
এই চলছে, তোমাদের আশীর্বাদে চলছে।
আচ্ছা, আমাদের আমাদের আশীর্বাদ না, তোমার মা বাবা তাদের আশীর্বাদ, ভগবানের আশীর্বাদ, সবার আশীর্বাদ।
হ্যাঁ অবশ্যই, আমার মা বাবা সবার বন্ধু।
তা বলো, এই গরমে চা, এই এই গ্যাসের সামনে দাঁড়িয়ে চা এই বেচছো, দোকানে দোকানে গিয়ে চা দেওয়া, দোকান ছেড়ে, এই যে গরমে গ্যাসের সামনে দাঁড়িয়ে চা বানানো, চা বিক্রি করা কতটা কষ্টকর। তুমি তো অনেক ঘেমে গেছো দেখি।
আমি সারাদিনই এরকম ঘামতে থাকি, তাহলে তো তুমি এসে এই পাখা চলছে, আমার গ্যাস জ্বালানো থাকলে এই পাখাও আমি চালাই না।
হ্যাঁ, আমি আসার পরে তুমি পাখাটা চালিয়ে দিলে, এটা সত্যি কথা।
হ্যাঁ হ্যাঁ। তার
হ্যাঁ, বলো যে কদিন হলো তোমার দোকানের পর?
এই বেশি দিন না, এক সপ্তাহ থেকে দু সপ্তাহ হতে যায়।
এক সপ্তাহ থেকে দু সপ্তাহ হলো তোমার দোকানের পর।
হ্যাঁ হ্যাঁ। হুম
আমাকে তোমার কথা বলতে আমাকে আমার এক বন্ধু তোমার দোকানে খোঁজ দিয়েছে, সেখানে আসলাম, বললো ভাই একটু যা, একটু ভাইয়ের দোকানটা একটু ভিডিও করে আয়, ও নতুন ব্যবসা করে যাতে এগিয়ে যেতে পারে।
হুম।
আচ্ছা বলো, হঠাৎ তোমার এই চিন্তাধারাটা আসলো কেন যে আমি ব্যবসা করবো আর চায়ের দোকান ব্যবসা করবো, এরকম একটা চিন্তাধারা আসলো কেন?
এখন দেখো দাদা, আমি প্রথমে ব্যবসা করতাম না, আমি প্রাইভেটে জব করতাম একটা, সে দু বছর আগে।
হ্যাঁ,
ওটা লকডাউনের জন্য বন্ধ হয়ে যায়।
হুম
তারপরে কি করব বুঝতে না পেরে এখানে একটা ছোট একটা জুতোর দোকানে কাজ করেছি, এক বছর যাবত, দেড় বছর যাবত কাজ করেছি।
হুম হুম
তারপরে নিজের কিছু করার জন্য আপাতত চায়ের বিজনেসেই নেমেছি। নিজের কিছু করতে হবে, নিজের কিছু করতে হবে।
নিজের কিছু করতে হবে, তার জন্য এই যে রেল লাইনের পাশে যে তোমাদের মার্কেটটাই, মার্কেটটা তুমি একটা দোকানে, এটা কি দোকানটা তোমার নিজের নাকি ভাড়া তোমার?
হ্যাঁ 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 হ্যাঁ। না, ভাড়া। হুম।
আচ্ছা বলছি যে কেমন সাড়া পাচ্ছ মানুষের কাছে?
মোটামুটি আমার মোটামুটি চলছে। হ্যাঁ, মোটামুটি চলছে।
চলছে মানুষ চা খা মোটামুটি কি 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 কত মানে কত ধরনের চা করছো?
হ্যাঁ হ্যাঁ চলছে। আমি আপাতত লেকার চা, লেবু চা, দুধ চা আছে, আর খাবারের মধ্যে হচ্ছে ম্যাগি, ডিম টোস্ট, বাটার টোস্ট, এই আপাতত রেখেছি।
হ্যাঁ, আচ্ছা পড়াশুনো কতটা করলে?
পড়াশোনা আমি সেকেন্ড ইয়ার অব্দি পড়েছি, তারপরে আমার পরিবারের চাপ, চাপের জন্যই পড়াশোনাটা ছেড়ে দিতে হয়েছে। তারপরে আমার মা অসুস্থতার কারণে মারা যান। তারপরে আমি আর পড়াশোনাটা কন্টিনিউ করতে পারিনি, কারণ বাবারও বয়স হচ্ছে, বাবার পাশেও দাঁড়াতে হবে। সেই কারণে আমি নিজের কিছু করার জন্য, বাবাকে হেল্প করার জন্য আমি নিজের।
আচ্ছা বাবা করেনি
বাবা একটা প্রাইভেটে কাজ করে। হুম।
প্রাইভেটে কাজ করে, বাবার পাশে দাঁড়ানোর জন্য, যেহেতু মানে দুঃখের ব্যাপার বাবার বয়স হয়েছে, আর দুঃখের ব্যাপার মা নেই।
হ্যাঁ হ্যাঁ। বাবারও বয়স হচ্ছে।
মা না থাকা মানে একটা মানুষের, একটা ছেলের কাছে বা একটা মেয়ের কাছে যাই হোক তার কাছে অনেক বড় একটা ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ
মা একটা এমন জিনিস, আমরা সবাই জানি মা, আমার পাশে মা আছে আমি জানি, তোমার পাশে মা নেই, এই একটা বড় ব্যাপার।
হ্যাঁ
আচ্ছা বলছি যে আমরা আমরা চাইবো যে তুমি আরো বড় হও, যে এই দোকান থেকে তুমি আরো একটা বড় দোকান করো, কিন্তু একটা জিনিস মাথায় রাখবে, ব্যবসা করে সবাই, কিন্তু ব্যবসাটাকে ধরে রাখতে পারে না সবাই।
অবশ্যই। সেটা হুম, ঠিক।
ব্যবসা এমন একটা জিনিস, এটা মানো তো?
ঠিক। হ্যাঁ অবশ্যই।
আজকাল সোশ্যাল মিডিয়া একটা এমন জায়গা হয়ে গেছে, সোশ্যাল মিডিয়া থেকে মানুষ ভীষণভাবে ভাইরাল হয়ে যায়।
হ্যাঁ, ভাইরালও হয় তেমন ভাবে নেগেটিভ কমেন্টও পায়, নেগেটিভ অনেক কিছু আসে।
ভাইরাল হয়ে যায়, কমেন্ট কমেন্ট নেগেটিভ কমেন্ট পাক, কিন্তু তারা ভাইরাল হয়ে যাওয়ার পর তারা অনেকে আছে সেই জায়গাটাকে ধরে রাখতে পারে না।
হ্যাঁ, ধরে রাখতে পারে না, অবশ্যই।
আমি তোমাকে বলবো তুমি যেন সেই জায়গাটা ধরে রাখো, তুমি যেন এগিয়ে যেতে পারো।
হ্যাঁ হ্যাঁ,
আমরা সবাই তোমার সাথে আছি। আমি একদিন না, দরকার পড়লে আরো দশ দিন তোমার কাছে আসবো, তুমি এগিয়ে যাও, খুব ভালো ব্যাপার।
অবশ্যই।
ঠিক আছে, চা কে মানে কেমন দাম রেখেছো বলো?
এটা দাদা পাঁচ টাকা ফিফটি এম এল এর, আর এটা দাদা দশ টাকা।
হ্যাঁ,
এটা যেহেতু মাটির ভাঁড়, এটা দশ টাকা আর এটা পাঁচ টাকা। এই যা দাম, যাতে সবাই, আমার স্টেশনের পাশে দোকান তো দাদা, যাতে সবাই খেতে পারে। আমার যেমন আমার বাটার টোস্টের দাম হচ্ছে মাত্র আঠেরো টাকা, ঠিক আছে? আমি বেশি রাখিনি, কারণ আমি এক সময় যেমন কলেজ স্টুডেন্ট ছিলাম, তখন আমি সকালবেলা না খেয়ে আমার কলেজে যেতে হতো, কাজেও যেতে হতো। সেই অবস্থায় দাঁড়িয়ে আমি বুঝি কেমন সব ছেলেপুলেরা কেমন চায়, আমি সেটা বুঝি, সেই কারণে আমার দাম এত কম, মাত্র আঠেরো টাকায়।
আটশো টাকা তোমার রেখেছো।
হুম। হুম।
আচ্ছা বলছি দোকান খোলো কটার সময়?
দোকান খুলি সকাল সাতটা থেকে সাড়ে সাতটা, কোনোদিন আগে হয়ে যায়, বন্ধ করি দুপুর আড়াইটা তিনটে, এই আবার আসি সাড়ে চারটে পৌনে পাঁচটা, হ্যাঁ রাতে যেতে যেতে সাড়ে দশটা এগারোটা বেজে যায়।
হুম, বলছি দেখো একটা জিনিস বলতে কি, বিয়েটা করেছো?
না না, এখনো বিয়ে করিনি।
বিয়েটা করে আচ্ছা একটা জিনিস বলতে কি, যে মা থাকলে কি হয়, মা থাকলে সারাদিন যতই কষ্ট করো, বাড়ি থেকে মা অন্ততকে বলে বাবা বস খেতে বস, আমি খেতে দিচ্ছি, সেটা তোমার বলার মতন লোক নেই।
হুম। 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 হুম।
তোমার বাবা আছে, বাবা কাজ করে, দিদি
আর দিদি আছে, আমার দিদি এখন বাড়িতে থাকে, দিদি আমার মার মতনই।
দিদি তোমার মায়ের মতো, দিদি মাই।
হ্যাঁ, দিদি আমার মায়ের মতো, হ্যাঁ দিদি আমার পুরো মা।
আচ্ছা বলছি দিদির কি বিয়ে হয়ে গেছে?
হ্যাঁ, দিদির বিয়ে হয়ে গেছে।
দিদির বিয়ে হয়েছে, যাই হোক দিদির বিয়ে হয়েছে, দিদি শ্বশুর বাড়ি আছে, সেও যায়।
হুম।
কিন্তু এমন মনে হয় না যখন এইসব চা করছো করে যখন বাড়ি যাচ্ছ, মনে হয় না যে মা নেই, আমার পৃথিবীতে সবকিছু হারিয়ে ফেলেছি আমি, ওটা মনে হয় না?
হ্যাঁ, সেটা তো অবশ্যই। সেটা দেখো, হ্যাঁ সেটা আমাকে বাড়ি গিয়ে সব কাজ আমাকে নিজে হাতে করতে হয়। আমার বাবা আমাকে অনেক হেল্প করে, রান্না বান্নার থেকে চালু করে আমাকে বাবা অনেক হেল্প করে, বাবাও করে আমিও করি, দুজন মিলে চালাই কোনো রকম ভাবে টুকটাক করে আমাদের চলে যায়।
রান্না বান্না কি তোমারই করতে হয়?
হ্যাঁ, রান্না বান্না আমিও করি, বাবাও করে।
আচ্ছা বাড়ি সামলাচ্ছ আবার দোকান সামলাচ্ছ, ছোট হোক ছোট হোক তবু দোকান তো, ব্যবসা তো।
হ্যাঁ, করতে দাদা, করতে হবেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করতে হবেই দাদা, কিছু করার নেই।
আচ্ছা এই যে দোকানে দেখছি তুমি বলতে নেই আজকে হয়তো কম জিনিস আছে, টুকটাক অল্প কিছু জিনিস নিয়ে তুমি দোকান খুলে বসেছো, আশেপাশের লোক আছে, আশেপাশের লোকেরাও তোমাকে নিশ্চয়ই ইয়ে করছে, ঠিক আছে?
হুম। হুম। হ্যাঁ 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 হ্যাঁ, বসেছি। হুম। হ্যাঁ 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 হ্যাঁ।
এই এইখানে দাঁড়িয়ে মানে নিজস্ব কিছু উপার্জন কি তুমি বাড়িতে নিয়ে যেতে পারছো?
মোটামুটি দাদা হচ্ছে টুকটাক, মার আশীর্বাদে তোমাদের আশীর্বাদে সব হচ্ছে, টুকটাক হচ্ছে, অল্প হলেও হচ্ছে।
একদম। মা, তোমার মা তোমার সাথে আছে, একদমই তোমার আরো ব্যবসা বাড়ুক, আমরা সবাই সবাই চাইবো, ঠিক আছে?
হ্যাঁ।
একটা দেখি একটা চা দেখি একটু কেমন করছে বলে দিই আমি তোমাকে।
হুম। হ্যাঁ দিচ্ছি।
সবসময় সব বড় বড় ব্যক্তিদের নিয়ে ভিডিও কেন করে আমি বুঝি না। এদেরও তো করা উচিত, যারা এরকম ভাবে ব্যবসা ছোট ব্যবসা করছে তাদেরকেও বড় করবে। সবসময় বড়দের ধরে ধরে এগালেই হবে না, ছোটদের ধরে নিয়েও বড় করতে হয়। আজকে ভাইয়ের পাশে ভাইয়ের মা নেই, কিভাবে জীবনযাপন করছে ভাই নিজেই আমাকে বললো।
হ্যাঁ না দাদা,
আচ্ছা, পড়াশোনাটা ছাড়লে কেন?
দাদা সেকেন্ড ইয়ার অব্দি পড়ার পরে আর দাদা পড়াশুনো হয়নি, মানে সমস্যা হচ্ছিল আর্থিক অবস্থা, তারপরে বুঝোই তো একটা ছেলের উপরে কতটা প্রেশার থাকে, এক একটা সময় চলে আসে, সেই কারণে
হ্যাঁ, আর্থিক অবস্থার দিক দিয়ে একটা কতটা চলে আসে। একদমই তাই, একদমই তাই। আর আগামী
আমি পড়াশোনার সঙ্গে কাজও অনেকদিন চালিয়ে গেছি, কিন্তু লাস্ট টাইম আর পসিবল হয়নি সেটা।
আগামী দিনে ব্যবসা বড় হলে, বড় হবে এটুকু আমি জানি আমি, বড় হলে তুমি কি পড়াশোনা কি আবার কি করতে করতে চাও বা এরকম কোনো কি ইচ্ছা আছে?
হ্যাঁ হ্যাঁ না আর টাইম নেই দাদা, আর টাইম আর হবে না, ওই টাইমটা পেরিয়ে গেছে, বয়সও পেরিয়ে গেছে টাইম।
বা আর আর হবে না, আর ইচ্ছা নেই। আচ্ছা, বয়স কত হলো? বয়স কত হলো?
এই twenty one plus.
Twenty one plus. আর নাম?
নাম আমার ভালো নাম অপূর্ব কুমার দত্ত, আর এখানে সবাই আমাকে রাহুল বলে জানে।
সবাই রাহুল বলেছে। আচ্ছা, পড়াশোনা কত দিকে করেছো?
হ্যাঁ আমি পড়াশোনা সেকেন্ড ইয়ার অব্দি পড়েছি।
সেকেন্ড ইয়ার বিআরটি কলেজে সেকেন্ড ইয়ার অব্দি পড়েছো, পড়ে তুমি চা বিক্রি করছো, এটা অপরাধ না।
হ্যাঁ, বিরাটি কলেজে পড়েছি আমি। হ্যাঁ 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 না
চা বিক্রি করা, চায়ের দোকান এখন সবাই করে, কিন্তু হ্যাঁ সবাইকে বলবো চুরি একদম একদম দারুণ কথা বলেছো, এই কথাটা সত্যি ভালো কথা বলেছো।
হুম চুরি তো আর করছি না, নিজের ব্যবসা করে খাচ্ছি। হ্যাঁ হ্যাঁ
একদম একটা কথা বলি, যারা যারা জানো না এইখানে দোকানটা আছে, চায়ের দোকানটা, চা খেতে ভালোবাসো, যারা যারা চা ভালো, চা চা প্রেমী, তাদেরকে বলবো একবার এই ভাইয়ের দোকানে আসো। মনে করো না পাঁচ টাকা দশ টাকা অনেক তো জলে যায়, জলে ফেলে দেবো, সেই ভেবে আসো, ভাইয়ের পাশে দাঁড়াও, ঠিক আছে? এই না যে ভাই ভিক্ষা করছে বা চুরি করছে এরকম কিছু না।
একটা কমেন্ট দেখছিলাম আমার ভিডিওতে, একটা কমেন্ট দেখছিলাম যে একজন কমেন্ট করেছে যে আমি মূর্খ না আমি ডাক্তার না আমি ইঞ্জিনিয়ার না আমি শিক্ষিত না অশিক্ষিত, এইসব কোনো ফায়দা রাখে না। আমি চা বেচতে এসেছি, পাঁচ টাকায় কিভাবে মানুষকে ভালো চা খাওয়াবো সেটাই আমার লক্ষ্য হওয়া উচিত। এটাই হচ্ছে, আমি সেটাই মেনে চলি যে আমি শিক্ষিত হই না শি- অশিক্ষিত হই, আমি মূর্খ হতেই পারতাম, আমি ক্লাস ওয়ান পাসে হতে পারতাম, আমার চা বেচতেই হতো, সেটা কি আমি ওয়ান প্লাস হলে চা কি খারাপ বেচতাম?
একদম তাই, একদমই তাই। এইটা এই জিনিসটা আমি বলবো স্মার্ট গ্র্যাজুয়েট যে চাওয়ালা, মানে একদমই ভাত, তাকে বলবো এই জিনিসটা মাথাতে হাঁটিয়ে দাও। ভাই যে জিনিসটা বললো ওর কাছে শিকার আছে তোমার, শেখো, ঠিক আছে? আর আমি তোমাকে বলবো ভাই, তুমি তোমার ব্যবসা এগিয়ে নিয়ে যাও, আরো বড় করো, ঠিক আছে? আমরা তোমার সাথে আছি। আজকে এসেছি বলে না, আমি মধ্যম থেকে তোমার কাছে এসেছি, আমি দরকার পড়লে আবারও আসবো।
অবশ্যই দাদা।
তুমি আরো এগিয়ে যাও, বড় হোক। আর যারা যারা এখনো পর্যন্ত দোকানটা জানোনি, আমি তাদেরকে বলেও দিয়েছি ভিডিওতে, তারা চলে আসো, একবার এসে ভাইয়ের পাশে দাঁড়াও। আর ভাই ঠিক আছে, তাহলে তোমার সাথে আবার দেখা হবে।
হ্যাঁ বলো দাদা। হ্যাঁ চাটা খাও, চাটা খাও, ঠান্ডা হয়ে গেল।
হ্যাঁ, চাটা অবশ্যই খাবো, চা দিয়েছে ও, চাটা আমি খাবো। চাটা চা কিন্তু ঠিকই আছে, ভালো চা মোটামুটি, ঠিক আছে, চা একদম ঠিক আছে।
এই বাঙালির চা এটা।
ঠিক আছে ভাই, চাটা একদম ঠিক আছে।
হ্যাঁ দাদা।
কাস্টমার কিন্তু দোকানে টুকটাক আস- আসতেই আছে। সন্ধ্যা আসলে আরও বেশি আসবে কাস্টমার।